গরমে রিচ খাবার খেতে ইচ্ছা করছে না, তো বানিয়ে ফেলো এই লাইট ডিশটা। Hello everyone, welcome to my channel hese.রান্না। তো আজ আমি বানাচ্ছি মুসুর ডালের বড়া দিয়ে লাউ। তো এর জন্য আমি দু কাপ মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি মিক্সির জারে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুন। এই আদা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানালে কিন্তু মুসুর ডালটা খেতে কিন্তু খুব ভালো হয়, বড়াটার মধ্যে বেশ একটা টেস্ট আসে। তো এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুন দিয়ে মুসুর ডালের পেস্টটা বানিয়ে নিলাম। এবার এই পেস্টটার মধ্যে আমি দেব দুটো কোচানো পেঁয়াজ। তো আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে স্লাইড করে কেচে কেটে নিচ্ছি। স্লাইস করে কেটে নেওয়ার পর দুটো পেঁয়াজকে আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবারে পেঁয়াজগুলোকে পেস্টটার মধ্যে দিলাম। এবার এই মুসুর ডালের পেস্টে আমি দিচ্ছি কালো জিরে, সাদা জিরে, পরিমাণ মতো নুন আর একটু বেকিং সোডা। দেবার পর আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তো যেটা আমি লাউ দিয়ে বানাবো যেহেতু, সেহেতু একটা লাউ নিয়ে আমি আধখানা লাউ স্লাইস করে কেটে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি বেশ কয়েকটা বড়া ভেজে নেব। তা আমি এখানে বেশ কয়েকটা বড়া দিয়ে দিয়েছি। বড়াটা এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। দেখো বড়াগুলো কিন্তু আমার বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। দেবার পর যে লাউটা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম সেই লাউটা দিলাম। লাউটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাউটাকে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর আমি এবার একটা পেস্ট বানাচ্ছি, যেটায় দিলাম দুটো টমেটো, কয়েকটা রসুন আর একটা লঙ্কা। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর কড়ায় একটা তেজপাতা দিয়ে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। তেলের মধ্যে ভালো করে পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম পরিমাণ মতো নুন আর একটু সামান্য জল। দেওয়ার পর দেখো গ্রেভিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তো গ্রেভিটায় যেই একটা সুন্দর কালার এসেছে তখন আমি লাউগুলোকে দিয়ে দিলাম। লাউগুলোকে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে কভার করলাম। তো দেখো লাউটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলোকে আমি লাউয়ের মধ্যে দিয়ে আর কিন্তু বেশি নাড়াচাড়া করব না, জাস্ট দু মিনিটের জন্য কভার করলাম, কারণ এতে লাউয়ের মধ্যে একটা গ্রেভিটা ঢুকে লাউ সুন্দর একটা খেতে হবে। তো সেই জন্য আমি এর মধ্যে দিলাম গরম মশলা আর খানিকটা ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি ডিশটা রেডি করে ফেললাম। তো রেডি হয়ে গেল আমার মুসুর ডালের বড়া দিয়ে লাউ।